নমস্কার দর্শক বন্ধু, INSTA KHOBOR এই পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমি অভিজিৎ, আজকে নিয়ে এসেছি বাংলাদেশ সম্পর্কিত কিছু তথ্য। আমরা প্রত্যেকেই জানি যে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যেভাবে সরকার চালাচ্ছিলেন তাতে বাংলাদেশের অধিকাংশ জনসাধারণ সন্তুষ্ট ছিল না এবং ধীরে ধীরে ওনার সরকারের জনসমর্থন কিন্তু কমে আসছিল। কিন্তু ডক্টর ইউনূস ক্ষমতালোভী, সুদখোর, উনি নিজের আখের গোছাতে ব্যস্ত, উনি চান ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকতে। সেই কারণেই উনি উপলব্ধি করেন যে একটি রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা রয়েছে, আর এই কারণে ওনার যে বিদেশি ফান্ড আসে এবং বিভিন্ন প্রভাব খাটিয়ে উনি বাংলাদেশের যে ছাত্র সমাজ আছে, যারা এই জুলাইয়ের গণ অভ্যুত্থান করেছে, তাদেরকে সামনে রেখে তাদের দ্বারা একটি রাজনৈতিক দলের জন্ম দিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা, উপস্থিত জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্যবৃন্দ এবং উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। দেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো রাজনৈতিক ঠাঁই হবে না। আমরা বাংলাদেশকে সামনে রেখে, বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে সকলে ঐক্যবদ্ধভাবে রাজনীতি এবং রাষ্ট্র বিনির্মাণ করব। আজকের এই যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ উপলক্ষে আমাদের যে আনুষ্ঠানিক বক্তব্য, যে সূচনা বক্তব্য, সেই বক্তব্য আমি, লিখিত বক্তব্য আমি আপনাদের সামনে পাঠ করছি। বরং বিগত 15 বছর দেশে একটি নিষ্ঠুর ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল, যেখানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ক্ষমতাসীন দলের স্বার্থে বেপরোয়া ব্যবহার করে গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে। বিরোধী মতের কণ্ঠরোধ, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, সর্বগ্রাসী দুর্নীতি ও অর্থ পাচারকে একটি রাষ্ট্রীয় সংস্কৃতিতে পরিণত করা হয়েছিল। জুলাই 2024-এ ছাত্র জনতা বিপুল আত্মত্যাগের মাধ্যমে এক অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘ 1.5 দশক ধরে জেঁকে বসা ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছে। কিন্তু আমাদেরকে স্মরণ রাখতে হবে, হাজারো শহীদদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এই নতুন স্বাধীনতা কেবল একটি সরকার পতন করে আরেকটি সরকার বসানোর জন্যই ঘটেনি।
জনগণ বরং রাষ্ট্রের আষ্টেপৃষ্ঠে জেঁকে বসা ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের মাধ্যমে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা থেকে এই অভ্যুত্থানে সাড়া দিয়েছিল, যেন জনগণের অধিকার ভিত্তিক ও মর্যাদা ভিত্তিক একটি রাষ্ট্র পুনর্গঠিত হয়। সেই লক্ষ্য নিয়েই আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিষ্ঠার ঘোষণা দিচ্ছি।
এই রাজনৈতিক দল নাম হলো জাতীয় নাগরিক পার্টি, যারা গতকাল অর্থাৎ 28শে ফেব্রুয়ারি বাংলাদেশের ঢাকাতে তাদের প্রথম সমাবেশ করল এবং এই দলের প্রধান হলেন নাহিদ ইসলাম, যিনি ডক্টর ইউনূসের খুবই কাছের মানুষ এবং ওনার যে উপদেষ্টা পরিষদ ছিল তার মধ্যে নাহিদ ইসলাম অন্যতম উপদেষ্টা ছিলেন। প্রশ্ন হচ্ছে, এই ছাত্ররা বলছে বাংলাদেশকে নতুন করে গড়তে হবে, নতুন বাংলাদেশ গড়ার ডাক দিচ্ছে। খুব ভালো কথা, কোনো দেশ প্রগতির পথে যাবে, ছাত্র যুব সমাজ এগিয়ে আসবে, সেটা সবারই কাম্য। কিন্তু যদি আমরা শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পর অর্থাৎ 5ই অগস্টের পর থেকে এই ফেব্রুয়ারি অবধি এই 7 মাসে দেখি, যেখানে এই যে যারা ছাত্র আন্দোলনের মুখ ছিল, যারা সরকারটাকে চালাচ্ছিল, তাহলে এই 7 মাসে সরকার চালানোর অভিজ্ঞতা থেকে কিন্তু এটা কখনোই বলা যাবে না যে এরা দেশকে নতুনভাবে গড়ার জন্য উপযুক্ত। তার কারণ এই 7 মাসে বাংলাদেশে খুন, রাহাজানি, ডাকাতি, ধর্ষণ সব কিছুর সংখ্যাই কিন্তু উত্তরোত্তর বেড়েছে। কোনো জায়গাতেই এরা লাগাম পড়াতে পারেনি। এবং শুধু তাই না, মহিলাদের পথ চলা, ফুটবল খেলা, বাজার দোকান করা সব কিছুতে কিন্তু প্রতিবন্ধকতা এসেছে। শুধু তাই নয়, তার সাথে সাথে যারা কট্টরবাদী তারা কিন্তু অনেক বেশি প্রভাবশালী হয়েছে, জিনিসপত্রের দাম বেড়েছে। এইখানে এই যে ছাত্ররা নতুন রাজনৈতিক দল করছে, আদৌ বাংলাদেশে দিনকে দিন আরো খারাপ হচ্ছে, এর ফলে বাংলাদেশের অর্থনীতিরও খারাপ হচ্ছে। হ্যাঁ, আপনারা বলতেই পারেন যে বাংলাদেশের সেনা কিন্তু একটা মুখ্য ভূমিকা গ্রহণ করছে। বাংলাদেশের সেনাপ্রধান অলরেডি কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, মানে যাকে ফাইনাল আলটিমেটাম বলে, বাংলাদেশের সেনাকেও প্রস্তুত থাকতে বলেছেন, তার সাথে সাথে সরকারকেও বলেছেন যে এই ধরনের শাসন ব্যবস্থা চলতে পারে না। ইনডাইরেক্টলি কিন্তু বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বুঝিয়ে দিলেন আওয়ামী লীগের টাইমে কিন্তু এর চাইতে ভালো প্রশাসন চলছিল। সেনাপ্রধান কিন্তু মার্শাল ল জারি করারও একটা প্রচ্ছন্ন হুমকি ইউনূস সরকারকে দিয়ে রেখেছেন। সুতরাং বাংলাদেশের ফ্যাক্টর কিন্তু খুবই ইন্টারেস্টিং হয়ে উঠেছে। একদিকে আওয়ামী লীগ, যাদের দিকে জনসমর্থনের অধিকাংশ রয়েছে, একদিকে বিএনপি, যারা হয়তো বর্তমানে ইলেকশন হলে তারা ক্ষমতায় আসার সবচেয়ে প্রবল দাবিদার, একদিকে জামাত, যারা সারা দেশটাকে মৌলবাদীদের হাতে তুলে দিতে চাইছে, যেটাকে বলা যায় পাকিস্তান টুতে কনভার্ট করতে চাইছে। একদিকে নতুন একটি রাজনৈতিক দল ছাত্রদেরকে সামনে রেখে, যেখানে ডক্টর ইউনূস ক্ষমতা নিজের হাতে রাখতে চাইছেন এবং এরা বাংলাদেশকে নতুনভাবে গড়ার ডাক দিচ্ছে, কিন্তু বিগত 7 মাসে তারা তার কোনো লক্ষণ দেখাতে পারেনি। অন্যদিকে সেনা, আবার কি বাংলাদেশে সেনা শাসন আসবে পূর্বের মতো? তো আমাদের INSTA KHOBOR-এর দৃষ্টি এই বাংলাদেশের খবরের দিকে থাকবে। দর্শক বন্ধু, আপনারাও যদি সঠিক তথ্য জানতে চান তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বাংলাদেশের প্রতিটি আপডেটের দিকে আমরা নজর রাখব। ধন্যবাদ।